আছে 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 আছে, টান নিচ্ছে টান নিচ্ছে।
এটা কোনটা?
বিগ সাইজ একটা কাতলা মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ, বিগ সাইজ একটা রুই মাছ হিট হয়েছে।
এই যে এটা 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 কুতি। এই এটা ধরতে হবে না মতিন ভাই কই?
মাছটা দেখা যাচ্ছে, এই যে ভালোই সুতা নিচ্ছে। দর্শক, আমাদের একটা বিগ হিট হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভালো সাইজের একটা মাছ আছে এখানে, দেখা যাক। রুই মাছ, রুই মাছ একটু সাইজ ভালো আছে, এই যে সুন্দর সাইজের একটা রুই কাছে চলে আসছে। এই big size,
মারেন মারেন।
yes, big size, big size, পাঁচ কেজি,
size.
হ্যাঁ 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 হ্যাঁ, catch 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 Catch.
big size, big size. আ ইস, মাছ আছে, মাছ আছে। আলহামদুলিল্লাহ, আমাদের একটা বিগ সাইজ রুই হয়েছে আমার বড়শিতে। লিখন ভাইয়ের একটা চমৎকার হিট হয়েছে। দর্শক, আমার ছিপ নিয়ে চলে গেছে মাছে, ওই যে ছিপটা দেখা যাচ্ছে, মাছ লেগে আছে। দর্শক, Lets Fishing এর নতুন একটি Fishing পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি টিকিট পুকুরে মাছ ধরতে। একদমই অল্প টাকার টিকিট, এক হাজার টাকার টিকিটে আজকে আমরা সারাদিন মাছ ধরবো, একদম ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এখন ঘড়িতে সময় ভোর পাঁচটা, আর এখনই আমরা রওনা দিচ্ছি। চলুন আমরা যাই, আমার টিম মেম্বাররা সবাই রেডি হয়ে গেছে। এই যে আমার অফিস, অফিস থেকে বের হচ্ছে মাসুদ। মাসুদ, ভালোভাবে তালা টালা দাও। এই যে প্রথমেই মাসুদকে দেখাই, আমার টিমের অন্যতম একজন সদস্য, দেখতে পাচ্ছেন।
হাই।
তারপরে এইদিকে মাসুদ, মাসুদ ভাই হাই দাও।
হাই।
এই যে মাসুদ ভাই, এটা সবকিছু বাধাই করছে। এই যে সিএনজি বরাবরের মতো, এই যে ককশিট আছে, বরফ আছে ভেতরে, পিঁপড়ার ডিম থাকবে, আমাদের খাবার থাকবে যাতে নষ্ট না হয়। তারপরে এখনো অফিস থেকে বের হতে পারেনি, দুইজন আছে। এই যে আমাদের মিক্সিং মাস্টার লিখন ভাই, তারপরে আছে আমাদের তাপস দাদা, দেখতে পাচ্ছেন তাপস দাদা আমাদের নিউ মেম্বার আজকের আমাদের টিকিট পুকুরে।
Hi.
এর আগে কিন্তু তাপস দাদার আপনারা মাছ ধরা দেখেছেন নদীতে, তো আজকে টিকিট পুকুরে দেখবেন। আমরা প্রস্তুত, এই যে আমাদের গাড়ি প্রস্তুত হয়ে গেছে, আমরা এখন রওনা দেব। দর্শক, আমরা রওনা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বরাবরের মতোই আমাদের সেই সুপরিচিত চেনা পরিচিত সেই রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে এটা হাইওয়ে রোড। দর্শক, আমরা আমাদের স্পট পুকুরে চলে এসেছি। এখন আমরা এই পুকুরে মাছ ধরতে শুরু করব। তার আগে আমরা চার করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ঘাট। তো লিখন ভাই এখন চার করবে। লিখন ভাই, এই যে একটা ডাব্বা দেওয়া হচ্ছে। হ্যাঁ লিখন ভাই, এই যে লিখন ভাই এখন চার করবে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এর আগে দুইটা চার দিয়েছে, আবার আরেকটা দিল। আর এই ঘাটটা আমাদের আগে থেকে নির্ধারিত হয়েছিল। অল্প টাকার টিকিটে আজকে আমাদের মাছ ধরা হবে। চার করা হলো, দেখি কতটুকু মাছ পাই। যাই মাছ পাবো আপনাদেরকে দেখাবো। দর্শক, আমাদের ছিটে বড়শি দেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা টানা দেওয়া আছে, একটা খাড়া দেওয়া আছে, আর আমি এই দুইটা বড়শি দেব। আসলে এই শীতের সময় খুব ভোরবেলা অতটা মাছ খায় না, যে কারণে একটু আমরা লেট করছি, তারপরে বড়শি দেবো। যাই হোক, তিনটা বড়শি আপাতত দেওয়া হয়েছে, এখন আমি দুইটা দেবো। মাছ হিট হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে লিখন ভাই আছে এই যে, আর গত পর্বের মতিন ভাইকে দেখতে পাচ্ছেন। মতিন ভাই, মাছ হবে তো আজকে নাকি?
ভাই ইনশাল্লাহ আশা তো হবেই।
আচ্ছা, ভাই বলছে ইনশাল্লাহ মাছ হবে। তো যাই হোক, আর তাপস দাদা এখন রেস্টে আছে, কিছুক্ষণের মধ্যে বসিয়ে দিয়ে দিবে, দেখা যাক কি হয়। দর্শক, আমার ছিপ নিয়ে চলে গেছে মাছে, ওই যে ছিপটা দেখা যাচ্ছে, মাছ লেগে আছে। ভাই খাস দিয়ে না গো ভাই, মাছ নিয়ে গেছে, মাছ নিয়ে গেছে আমারটা। দেখা যাক কি মাছ, বড় সাইজের কোনো মাছ হবে হয়তোবা।
বাইদেশ আপনাদের সাথে
না না না, টান দেন।
আলে ফয়সাল লে যাও,
যাই হোক, দেখা যাক কি মাছ আমার ছিপে হিট হয়েছে।
পাশালেন পাশালেন। কে জানি
মনে তো হচ্ছে
টানছে না তো।
আছে, নাই, ওগুলোর সাথে বেঁধে আছে।
না মাছ আছে,
দেখা যাক, বিসমিল্লাহ আমার হয়েছে। মাছ আছে, মাছ আছে।
দেন এটা আমাকে দেন।
এই ছাকনাটা নাও। এই মতিন ভাই আসেন তো, সাইড করেন।
জুতো পরে আছে রে ভাই।
বড়শিটা একদম টেনে নিয়ে চলে গেছে, সম্ভবত বড় সাইজ রুই মাছ। আলহামদুলিল্লাহ রুই মাছ, আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর সাইজের একটা বিসমিল্লাহ হয়েছে আমার বড়শিতে। যাই হোক, এই যে বিগ সাইজ একটা রুই, আলহামদুলিল্লাহ আমাদের একটা বিগ সাইজ রুই হয়েছে আমার বড়শিতে।
বিগ সাইজের রুই।
ভাই
বলেন আপনার অনুভূতি বলেন।
ভালো ভাই, ভালো তো লাগবেই।
হিট কে করলো প্রথমে বলেন?
হিট করলে সিপে করলো হিট,
এ ভাই ক্রেডিট তো দিলেন না আমাকে।
সিপ হিট করছে না।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বড়শিতে একটা মাছ হিট হয়েছে। বড়শিটা টেনে পানির মধ্যে নিয়ে চলে গেছিল। যাই হোক, অনেক কষ্ট করে তোলা হলো, মাছটা হিট হয়েছে। দেখি আরো মাছ পেলে আপনাদেরকে ধীরে ধীরে হিটগুলো দেখাবো। দর্শক, আমাদের আরেকটা হিট হয়েছে, আমাদের ফয়সাল ভাই হিট করেছে, দেখা যাচ্ছে। ও সুন্দর সাইজের একটা লাইলন টিকা মাছ, অনুভূতিও তো নিব। বিগ সাইজ, বিগ সাইজ, এই যে দেখুন কি বড় সাইজের একটা লাইলন টিকা মাছ হিট হয়েছে। ফয়সাল ভাই অনুভূতিটা বল বলে দেন, তাড়াতাড়ি বলে দেন।
খুবই সুন্দর।
খুবই সুন্দর না?
হ্যাঁ, সকালবেলা আসে দশ মিনিট হয়নি,
এই যে ফয়সাল ভাই একটা সাইড করে ফেলেছে। আলহামদুলিল্লাহ লিখন ভাইয়ের একটা চমৎকার হিট হয়েছে। লিখন ভাই মাছটাকে তোলার চেষ্টা করছে, দেখা যাক কি মাছ। লিখন ভাই খুব টানাটানি করছে এখানে, ভালো সাইজ মনে হচ্ছে। মাছটা বামে চলে গেছে।
মুখ লাগাও, সঙ্গে সঙ্গে মুখ লাগাই দিবে, নাহলে আকাম হয়ে যাবে।
পড়ে গেলে
এই খাড়া টাকা, খাড়া তোলো না, খাড়া তোলো, খাড়া তোলো, খাড়া তোলো, ওই খাড়া তোলো, খাড়া।
আমার খাড়াটা তুলে নেন।
ভাই হিট দেন না, হিট দেন না ভাই।
একটা লিসে একটা লক ঢিল দেন, লক ঢিল দেন।
মাসুদ পিছে যাও, পিছে যাও। এই নেট নিয়ে তুমি সামনে যাও, সামনে যাও।
কাজ জায়গায় দান নিলে কিন্তু হবে না ভাই।
দেখা যাক কি মাছ। লিখন ভাইয়ের হিট।
কাজ জায়গায় দান নিলো, ওটা কাজ জায়গায় দান নিলো, ওটা আমার দান ছিল।
ও সাইজ আছে, সাইজ আছে।
আমি তো টোপ দিনু পাঙ্গাসের, আমি বলু না যে টোপ পাঙ্গাসের দিনু। এ সুমন্দি বলো আমি পাঙ্গাসের টোপ দিন কিনা।
যাক, একটা পাঙ্গাসের দেখা আমরা পেয়েছি। দেখি দেখি বাবা, পিছনে যাও। সাইজের পাঙ্গাস, সাইজের। ওয়াও, আলহামদুলিল্লাহ, একটা বিগ সাইজ পাঙ্গাসের দেখা পেয়ে গেছি আমরা সকাল সকাল।
ধরেন ধরেন, থামেন একটু একটু দাঁড়ান।
এই ধরো, লে লিখন ভাই অনুভূতি বলেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হবে তো নাকি আরো? আলহামদুলিল্লাহ, সকাল থেকে আমাদের মোটামুটি হিট হচ্ছে, এখন পর্যন্ত তিনটা হিট হয়েছে, ইনশাল্লাহ আরো হবে, আপনারা দেখতে থাকুন। দর্শক আলহামদুলিল্লাহ, লিখন ভাইয়ের সুন্দর একটা হিট হয়েছে, এর আগেও হিট করেছে, মোটামুটি মাত্র তিন মিনিটের ব্যবধানে আরেকটা হিট হয়েছে লিখন ভাইয়ের, আলহামদুলিল্লাহ। জোড়া নেন সব, ভালোই টান আছে দেখা যাচ্ছে। দেখা যাক কি মাছ, তবে মাছটা খুব দৌড়াদৌড়ি করছে।
এই যে জোর বাড়ছে, জোর বাড়ছে, জোর বাড়ছে, জোর বাড়ছে।
আমাদেরই না, আমাদেরগুলোর সাথে জোর পাচ্ছে।
আর তুলে নেন, তুলে নেন, ভাইয়া গেছে, তুলে নেন।
এই যে সুন্দর সাইজের একটা রুই কাছে চলে আসছে। এই যাস না, যাস না, যাস না, যাস না, যাস না
আস্তে আস্তে
আমার তোলা আছে।
লিখন ভাই, তুলতে হবে কিন্তু।
ছিপের মাথাগুলো সরো।
হ্যাঁ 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 হ্যাঁ, catch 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 catch
Big size, big size. আ ইস,
কি ব্যাপার গো?
catching miss হচ্ছে, লুজ, হাত লুজ করেন। হ্যাঁ
yes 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 yes, আলহামদুলিল্লাহ, বিগ সাইজ রুই, একটু দেখাই আপনাদেরকে। সুন্দর সাইজের একটা রুই, দেখি ভাই। এই যে বিগ সাইজ একটা রুই মাছ হিট হয়েছে, আলহামদুলিল্লাহ, লিখন ভাইয়ের হিট সুন্দর। স্যার অনুভূতি বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন সকাল থেকে আমাদের মোটামুটি ভালোই হিট হচ্ছে। এখন ঘড়িতে নয়টা পনেরো মিনিট, এখন আলহামদুলিল্লাহ ভালো হিট হচ্ছে।
ভাই শাকনাটা বড় ভাই খুলে দিও তো।
লাইলন না
আলহামদুলিল্লাহ, এই যে হাসান ভাইয়া আরেকটা হিট নিয়ে নিয়েছে, যে মোটামুটি অনেক বড় একটা তেলাপিয়া মাছ,
কালা গেলে সাত করবে।
মোটামুটি বিগ সাইজের।
সব সব উপরে দিলে এই গেল কই?
আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা ভালো শট হয়েছে, আমাদের ফয়সাল ভাই একটা হিট করেছে, ভালো সাইজের একটা মাছ আছে এখানে, দেখা যাক। এটা তবে রুই মাছ, এটা শিওর, কিন্তু সাইজটা অনেক বড়।
ফয়সাল ভাই একটু আগে একজনের সঙ্গে আসলে চিল্লাচিল্লি চেঁচামেচি করতে করতে একটা মাছ মাছ হিট হয়ে গেছে। মাছটা ভালোই খেলছে, সুতাও নিচ্ছে ভালো সাইজের মাছ।
না ওটা ধারা, ওটা ইয়া যাবে
বিগ সাইজ ফয়সাল ভাই।
খেলুক খেলুক,
পিয়াস। ও ফয়সাল ভাই ওটা দেখে
কেবল খাড়াতে একটা মাছ খাইলো।
বড় পাশে দিও।
সুতা নিচ্ছে ভালো, টান আছে।
ভাই খাড়া তুলেন তো ভাই,
খাড়া তুলেন তো, খাড়া তুলেন তো।
ভাই ভাই খাড়া
নিয়ে চলে আসেন।
ওহ দারুণ সুতা নেওয়ার যে স্টাইল।
এই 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 সিপগুলো এটাকে কিন্তু রাখা ঠিক না, এই সিপগুলো কোনোভাবে এইভাবে রাখা ঠিক না।
তুলে ফেলে কি এখনই তুললাম।
হোক কোনো সময় সিপ ব্যাপারটা রাখা যাবে না, একটু কম বেশি হবে পা পড়বে ভেঙে যাবে।
চমৎকার একটা হিট। তাপস ভাই একটু সাইডে। হুম, মাসুদ রেডি আছে নেট নিয়ে, এদিকে ভাই খেলছে,
একটু ভিডিওটা করে লিগো। কি মাছ
দেখা যায়নি।
এখনো দেখা যায়নি।
মনে হয় রুই,
রুই মাছ, রুই মাছ একটু সাইজ ভালো আছে।
মনে হয় রুই, সবার যেন হয় অনেক জমা জমি আর ভুই।
দেখা যাক। জমা জমি আর ভুল।
খাটের নিচে আসা যাবে না, একটু বাড়ি দেওয়া লাগবে।
এই ওস্তাদ লগালগি করেন না, মোবাইল ফেলে জরিমানা পড়ে
শক্ত করে ধরে রাখেন ভিডিও করার সময়। মাছটা টেনে এইদিকে নিয়ে যাচ্ছে, ডান দিকে।
এই শালা,
সুন্দর সাইজ, মাচানের দিকে নিয়ে চলে যাচ্ছে।
এই চুলকা লাগছে ফয়সাল ভাই।
এই এদিকে নিয়ে গেছে।
সাড়ে আটটা।
এই দেখে একটু বাড়ি দাও গো।
চমৎকার সাইজের একটা রুই ফয়সাল ভাইয়ের হিট হয়েছে। চেষ্টা করছে মাছটাকে কোনোভাবে নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু মাছটার সাইজ সুন্দর, বড় সাইজ হওয়াতে ওকে কন্ট্রোল করা অনেকটা সমস্যা হচ্ছে।
কি মাছ?
না ব্লাড কাপ
আল্লাহ জানে ব্লাড কাপ না রুই মাছ।
ভাই ওই পারে থাকে
রুই মাছ,
বডি হয়েছে নাকি?
গুলাই দেন।
রুই মাছ কিন্তু সাইজ ভালো,
মেলা ভিডিও ম্যান, ক্যামেরাম্যান।
পকাইলেন না ভাই আবার।
সাইজ ভালো।
আরে বাহাদুর,
বিগ সাইজ।
মারেন মারেন।
ইয়েস, ও সাবাস সাবাস সাবাস।
আরে মাশাআল্লাহ শিকারি হলো ফয়সাল, আমাদের মোহনপুর মৌগাছা গ্রুপের।
ফয়সাল ভাই, ফয়সাল ভাই অনুভূতি কেমন এত বিগ সাইজের একটা মাছ তুলে?
তাদের গ্রুপে কিন্তু সদস্য সংখ্যা নয়, তাই তারা মাছ মারায় কোনো সময় করেন না ভয়।
হেভি সুন্দর না? মাছটা দেখায় আপনাদেরকে কি সুন্দর একটা সাইজ, আলহামদুলিল্লাহ।
অসম্ভব সুন্দর, big size.
Bahadur.
Big size, big size, পাঁচ কেজি। এইটা হচ্ছে কাতলার ডাব্বা। আমাদের লিখন ভাই এখন এই কাতলার ডাব্বাটা নিক্ষেপ করবে।
এই হ্যালো,
আমি আছি নেন খালি,
কেউ আছে পেছনে?
না না মারেন মারেন, ইয়েস, ওই যে অনেক দূরে গেছে।
রাতে লড়লো না?
দেখা যাক কাতলার ডাব্বাতে কাতলা আসা আসে কিনা। লিখন ভাই নিক্ষেপ করে দিবে, দিয়ে এখান থেকে উঠে যাবে, আরেকজন এসে বসবে। দেখা যাক কি হয়, লিখন ভাইয়ের কাতলার ডাব্বাতে কাতলা হিট হয় কিনা সেটা দেখবো আমরা। দর্শক আমাদের আরেকটা মাছ হিট হয়েছে, মাছটা একদম ওই দিকে চলে গেছে। দেখা যাক কি মাছ, আমি একটু সামনে গিয়ে দেখাই।
এ কি করছো? হ্যাঁ এই ভাই আপনার সাথে বক্তৃতা করতে লেগে।
ওই ওই ঘাটে চলে গেছে। এই যে আমাদের মাছটা এই ঘাটে চলে এসছে, পাশের ঘাটে চলে গেছে। ও শিট, কেটে গেছে মাছটা। দর্শক আমাদের
ভাই ডানে গেছে দেখেন ভাই, ডানে গেছে।
দর্শক আমাদের একটা বিগ হিট হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
যাবো দাদা যাবো, উপরে আছে তো মাছ,
আলহামদুলিল্লাহ, হিট মোটামুটি খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। তাপস ভাই এদিকে খেয়াল করেন, তাপস ভাই এই দূরে আপনি খেয়াল করেন, আমি দেখছি ওদিকে, ওই যে নিয়ে গেছে। মতিন মতিন ভাই সাকনা নিয়ে দৌড়াচ্ছে, সাইজের মাছ এই যে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। এদিক দিয়ে যাই, সুন্দরভাবে হিটটা হয়েছে, খুব সুতো নিচ্ছে,
ভাই ডানে গেছে দেখেন। পার হয়ে যাবো ভাই।
বেশ চমৎকার, খুব টান আছে। মানে সবাইকে সতর্ক করা হচ্ছে যে ডানে মাছ গিয়েছে, জোরে খাঁজ দেওয়া যাবে না, যাতে অন্য একটা বড়শির সঙ্গে বেঁধে না যায় মাছটা। এখানে পলিথিন বেঁধে আছে আর মাছটা নিচে আছে, কর্নারে নিয়ে যাওয়া হচ্ছে মাছটা,
হ্যাঁ ভাই কোনাতে লেলো, পলিথিন পায়দা আছে বুঝছেন না,
পশ্চিম দিকে চলে যাচ্ছে মাছটা। দেখা যাক কি মাছ এটা।
মাছ মনে হয় নাই নাকি?
মাছ না থাকলে ওইদিকে যায় কিভাবে?
হ্যাঁ মাছ নাই।
ভাই টানা গেলে খেলবেন ভাই, হিট দেন ভাই, হিট দেন
আছে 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 আছে, টান নিচ্ছে, টান নিচ্ছে।
বড় ভাই
ও বড় মাছ, বড় মাছ।
ভাই ভিডিও একটু দেখছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা,
ভাই, এটা একটু টানা নাই, নিচু করেন। মারবে না, খাস মারবে না।
যাই হোক, দেখি দীর্ঘ সময় পর একটা বিগ সাইজের মাছ হিট হয়েছে আমাদের।
এই আছে ভাই, মেশিন আছে। তাহলে পলি বাজার সময় পাইনি।
কাতলা, কাতলা। এই শালা কোন জায়গায় যায় বাচ্চা রে ভাই পলিটা?
ওখানে আছে, ওখানেই ঠিক আছে বুঝলেন, ওর থেকে নিচে নামলেই সমস্যা।
এদিকে যাচ্ছে,
ওখানে আছে, ওখানেই ঠিক আছে, নাহলে খুলে যাওয়া ভালো, কিন্তু ওর থেকে নিচে নামলেই সমস্যা।
খুলছে
ছুটে গেছিল গো। ভাই ভাই দেখেন দেখেন
ভাই। খাস দেন না গো ভাই, খাস দেন না ভাই।
ভাই দেখেন, ভাই ভাই দেখেন, চেহারা ধরে রাখেন ভাই, তাহলেই হবে।
ছাড়েন ছাড়েন ওটা ছাড়েন।
ভাই দেখেন গো।
পশ্চিম দিকে গেছে, পশ্চিম দিকে। ভালো সুতা নিচ্ছে মাছটা, খুব ভালো সুতা নিচ্ছে।
হ্যাঁ কি কি আমাদের থাক না করে
দরবারে দিলেছেন, দরবারে দিলেছেন।
কথা বলে না।
এ মাসুদ দৌড় দিয়ে আমাদের আচ্ছা আচ্ছা,
সমস্যা নেই
বড় সাইজের মাছ, যে কারণে আসলে একটু দেরি হচ্ছে। দীর্ঘ সময় পর আসলে আমাদের এই বিগ সাইজ হিট হয়েছে। এর আগেও দেখেছেন মোটামুটি ভালো সাইজের একটা রুই হিট হয়েছিল, এবার সম্ভবত কাতলা হিট হয়েছে। ভালোই সুতা নিচ্ছে। মতিন ভাই নেট নিয়ে রেডি আছে, আবারও সামনের দিকে যাচ্ছে মাছটা। অ্যাকচুয়ালি বিগ সাইজ মাছ, যে কারণে আসলে এতটা সময় লাগছে মাছটাকে খেলে খেলে কাছে নিয়ে এসে তারপরে নেট করতে হবে। হাসান ভাই অভিজ্ঞ শিকারী আমাদের।
ভাই, আপনি পাশে চলে আসেন, চলে আসেন, এটা বাড়াই গেছে,
বাড়াইনি বাড়াইনি, লিয়ে আছে।
আছে।
এই ভাইয়া তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো, এই যে বাঁধবে বাঁধবে, বসি বাঁধবে, বসি বাঁধবে, সরো।
ভাই টানেন না রে ভাই।
হুম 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 হুম
হ্যাঁ থামেন ভাই,
সাইড দাও, সাইড দাও,
একবার ভাসছিল, বেঁধে আছে আর একটা বড়শির সাথে। হ্যাঁ, মতিন ভাই রেডি আছে। মানে বড় মাছ তো, এই জন্য আসলে সময় লাগছে তুলতে, খুব টান আছে মাছটা। মাছটা দেখা যাচ্ছে এই যে
হবে না এখন,
অনেক সময় নিচ্ছে মাছটা। হুম হুম, ভিড়াতেই দিচ্ছে না। ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চমৎকার সাইজ, চমৎকার চমৎকার, বিগ সাইজ।
সরে এসো তোরে কাছে এসো না। হ্যাঁ আমারটা খুলে দেন বলতে,
হুম, দীর্ঘ সময় অপেক্ষা করার পর
সুবল থেকে খুলে দেন আগে, সুবল থেকে খুলেন,
খুলে দেন
বিগ সাইজ এই কাতলা মাছটা হিট হয়েছে আমাদের।
সুবল থেকে খুলেন দেবো।
না, মাছ মাথা দেওয়া দেখেন, এবার ভাইরাটা খুলে দেন।
হুম, বিশাল সাইজ, বিশাল, আলহামদুলিল্লাহ, বিশাল সাইজের একটা কাতলা মাছ হিট হয়েছে আমাদের। হ্যাঁ,
ঘুরে আমি ঘুরে
এইটা কোন
বিগ সাইজ একটা কাতলা মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ, আলহামদুলিল্লাহ।
এই যে এটা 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 কোতি
হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, কেমন লাগছে ভাই এত বড় সাইজের একটা কাতলা তুলে?
ভাই খুব ভালো লাগছে ভাই।
আমাদের এই যে বড় ভাই হিট করেছে, বেশ চমৎকার, খুশি তো নাকি?
হ্যাঁ
আসলে দীর্ঘক্ষণ পর আসলে এই বড় কাতলা মাছ হিট হয়েছে, এই জন্য আসলে আমরাও খুব প্রাণবন্ত, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমাদের সারাদিনই মোটামুটি একটু পরপর হিট হচ্ছে, মানে অল্প টাকার টিকিটে যা মাছ দেখছেন আপনারা, এটা আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন, এরপরে আবার কি মাছ হিট হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। দর্শক, লিখন ভাইয়ের হাতে আমার বড়শিতে আরেকটা মাছ হিট হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাছটা তোলা হচ্ছে, রুই মাছ, মিডিয়াম সাইজের একটা রুই, বেশ চমৎকার। দেখাই আপনাদেরকে রুই মাছটা। এই যে আলহামদুলিল্লাহ আরেকটা হিট হয়েছে আমাদের, চেষ্টা করছে কাছে নিয়ে আসার জন্য।
সুবেল কোন জায়গাতে আছিস ভাই? ওই যে সুবেল ভাই, মিলন ভাই,
মাছটা খুব দ্রুতই কাছে আসছে, অনেক দূরে আছে, এই যে অনেক দূরে আছে মাছটা, কাছে আসছে। সাইজ আছে, সাইজ আছে, সাইজ আছে,
ফাড়াগুলো তুলে নেন, ফাড়াগুলো তুলে নেন।
লাইলন না,
হোক লাইলন হোক।
দৌড়ে দৌড়ে তো কাছে চলে আসলো। এই থাক না কই মাসুদ, ও ভাই নিচে।
দেখা যাক
লাইলনের তেলা পোকা ওরা।
কি মাছ এটা।
রুই বিশাল, পাঁচ কেজি আট কেজি দশ কেজি।
ও লাইলন, লাইলন, লাইলন টিক্কা, দেখতে সুন্দর, সাইজ ভালো আছে। মানে সব যে কয়টা এই তেলাপিয়া উঠছে সবই কেজি সাইজ, বেশ চমৎকার। দেখেন আপনাদেরকে দেখাই, দেখেছেন কি বিশাল সাইজ, সব কেজির, বেশ চমৎকার সাইজ ছিল। দর্শক, আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে। বিকেলের পর তেমন কোনো হিট হয়নি, এজন্য বাকিটা দেখাতে পারিনি। আমি আপনাদেরকে মাছ দেখাবো, তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে Fishing ট্রিপস এবং ট্রিক্সগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, পাশাপাশি বিভিন্ন জায়গার স্পটগুলো, মাছ ধরার স্পট, নদী, খাল, বিল, পুকুর, টিকিট পুকুর, সব ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's Fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে let's Fishing Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো মাছ ধরার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দর্শক, আমাদের মাছগুলো আপনাদেরকে দেখাই এবার, যে আমরা কি পরিমাণ মাছ পেলাম অল্প টাকার টিকিটে। এই যে মাছগুলো তোলা হচ্ছে মাছের উপর।
মাথায় না, মাথার উপর, মাথার উপর।
এই যে আমাদের মাছ দেখতে পাচ্ছেন, মাছের সাইজগুলো বেশ বড়, মাছের পরিমাণ কম হলেও সাইজগুলো সুন্দর সুন্দর সাইজ দেখতে পাচ্ছেন। কাতলা আছে, বিগ সাইজ মৃগেল, এই রুই আছে, বেশ চমৎকার। আরেকটা নেট আছে কিন্তু এই পাশে, এটাতে এটাতে কিন্তু আবার ওই যে বাকি মাছগুলো আছে এখানে। আমাদের মাছগুলো দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। আলহামদুলিল্লাহ, অল্প টাকার বিনিময়ে আমরা টিকিটে ভালো মাছ ধরেছি, যা ধরেছি আলহামদুলিল্লাহ।